গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকটের মুখে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে সহায়তাকর্মী ও সাংবাদিকরাও। ইসরায়েলি অবরোধের কারণে খাবার, পানি ও ঔষধ প্রবেশ বন্ধ থাকায় দ্রুত বাড়ছে অনাহার ও অপুষ্টিজনিত মৃতের সংখ্যা। এমন অবস্থায় বিশ্বের ১১১টি সহায়তা সংস্থা এক যৌথ বিবৃতিতে গাজার তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিতে বিশ্ব নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছে। এই বিবৃতিতে Mercy Corps, Norwegian Refugee Council ও রিফিউজিস ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলো সতর্ক করে বলেছে, গাজায় ক্ষুধা দ্রুত ছড়িয়ে পড়ছে, অথচ উপত্যকার বাইরে বিপুল পরিমাণ খাদ্য, সুপেয় পানি ও চিকিৎসার সরঞ্জাম মজুদ থাকলেও ইসরায়েলের বাধার কারণে সেগুলো গাজায় প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। সহায়তাগুলো যাদের প্রয়োজন তাদের হাতে পৌঁছাচ্ছে না। পরিস্থিতি এতটা ভয়াবহ যে এখন সহায়তা কর্মীরাও খাবারের লাইনে দাঁড়াতে বাধ্য হচ্ছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে খাবার যোগাচ্ছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
একই সঙ্গে আন্তর্জাতিক চারটি শীর্ষ সংবাদ সংস্থা BBC, Associate Press AP, Agence France Presse AFP এবং রয়টার্স ২৩ জুলাই একটি বিরল যৌথ বিবৃতিতে জানায়, গাজায় সাংবাদিকদের অবস্থাও এখন মারাত্মক। তারা বলছে, যারা গাজার যুদ্ধ পরিস্থিতি নিয়ে সংবাদ করে যাচ্ছেন তারাও এখন সেই একই দুর্দশার মুখোমুখি যা তারা রিপোর্ট করছেন। গাজার সাংবাদিকরা দিন দিন নিজেদের ও পরিবারের খাবার জোগাড় করতেও অক্ষম হয়ে পড়েছেন। বিবৃতিতে ইসরায়েলি কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়েছে যেন গাজার ভেতরে ও বাহিরে সাংবাদিকদের চলাচলের অনুমতি দেওয়া হয় এবং জরুরি খাদ্য সরবরাহ নিশ্চিত করা হয়। গাজার পরিস্থিতি আরও সংকটময় হয়ে উঠেছে কারণ ইসরায়েল গত মার্চে যুদ্ধবিরতির পর আবারও সহায়তা প্রবেশ বন্ধ করে দেয়। পরবর্তীকালে আংশিকভাবে অবরোধ শিথিল হলেও সংকট কাটেনি। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের একটি বিতর্কিত ব্যবস্থার মাধ্যমে সীমিত সহায়তা প্রবেশ করছে, যার বিতরণ কেন্দ্রগুলোর আশেপাশের গত ৮ সপ্তাহে ৮০০-র বেশি মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা জিএইচএফ এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে এবং অভিযোগ করছে এই সংস্থাগুলো ইসরায়েল হামাসের প্রচার মাধ্যম বলেও অপবাদ দিচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত অপুষ্টির কারণে অন্তত ৪৫ জন ফিলিস্তিনি মারা গেছেন। MSF, save the children O Oxfam জানায়, গাজার মানুষ ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার ১/৪ মানুষ এখন দুর্ভিক্ষের মতো পরিস্থিতির মুখোমুখি। সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস বলেন, এটি একেবারে স্পষ্টভাবে মানবসৃষ্ট গণ অনাহার। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি পদক্ষেপ না নিলে গাজার মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিতে পারে। বিশেষ করে নিরপেক্ষ সাংবাদিক ও সহায়তা কর্মীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এখন সময়ের দাবি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।